ছাব্বিশ লাখ ষাট হাজার, এই সংখ্যাটা কোনো টাকার অঙ্ক না। আপনি কি জানেন এই সংখ্যাটা কিসের? হ্যাঁ, এই সংখ্যাটা এই মুহূর্তে বাংলাদেশের শিক্ষিত বেকারের সংখ্যা, যার মধ্যে সতেরো লাখ নব্বই হাজার পুরুষ আর আট লাখ সত্তর হাজার নারী। এই সংখ্যাটাকে আপনি নিছক একটা সংখ্যা মনে করলে আপনি সেটা ভুল করবেন, কারণ এর পেছনে লুকিয়ে আছে হাজার হাজার পরিবারের স্বপ্ন, অপেক্ষা আর হতাশা। কেউ হয়তো বাবা মায়ের চোখের দিকে তাকাতে পারছে না, কেউ শুনছে তুমি কিছু করছো না কেন, কিংবা প্রিয় মানুষটার কাছ থেকে মুখ লুকাচ্ছে। কারণ একটাই, কাজ নেই, ইনকাম নেই। The daily star জানিয়েছে, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের বেকারত্বের হার দুই হাজার চব্বিশ সালে চার দশমিক চার নয় শতাংশ, যা আগের বছরের একই সময়ে ছিল চার দশমিক শূন্য সাত শতাংশ। আর হ্যাঁ, নারী বেকারত্বের হার আরও বেশি, যা সাত দশমিক এক ছয় শতাংশ। এই তথ্যই বলছে শুধু ডিগ্রি নিয়ে বসে থাকলে চলবে না। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের শুধু ডিগ্রি দেয়, কিন্তু বাস্তব জীবনের জন্য প্রস্তুত করে না। এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সের এক দীর্ঘ পথ পেরিয়ে যখন একজন স্টুডেন্টস বাস্তব জীবনে পা রাখে, তখন তার হাতে কিছু সার্টিফিকেট ছাড়া আর কিছুই থাকে না। কিন্তু কর্মক্ষেত্রে ঢুকতেই সে দেখে তীব্র প্রতিযোগিতা, অভিজ্ঞতার অভাব আর যোগ্য প্রার্থী চাই নামে বিজ্ঞাপন। বাংলাদেশে প্রতি বছর বিশ লক্ষ শিক্ষার্থী এসএসসি এবং এইচএসসি পাশ করে, কিন্তু তার মধ্যে বিশ থেকে তিরিশ পার্সেন্ট শিক্ষার্থী দক্ষতা অর্জনের দিকে এগিয়ে যায়, আর বাকিরা ডিগ্রির পিছনে ছুটতে ছুটতে সময় নষ্ট করে। আমাদের দেশে কি চাকরির অভাব? চাকরি আছে, কিন্তু সেই চাকরি সবার জন্য কতটুকু যথেষ্ট? বাংলাদেশে প্রতি বছর সরকারি চাকরির বিশ থেকে তিরিশ হাজার পদের সার্কুলার দেওয়া হয়, কিন্তু সেখানে আবেদন করে প্রায় লক্ষ লক্ষ শিক্ষার্থী। জনপ্রশাসন মন্ত্রণালয়ের পঁয়তাল্লিশতম বিসিএস এর রিপোর্টে বলা হয়েছে দুই হাজার তিনশো নয়টি পদের জন্য আবেদন করেছিল তিন লাখ ছিচল্লিশ হাজার প্রার্থী, যেখানে একশো জনে চাকরি পায় মাত্র এক থেকে দুইজন শিক্ষার্থী।
বাকিরা কোথায় যায়? অনেকে বলে দেশে চাকরি নাই, বিদেশে চলে যায়, কিন্তু বিদেশের যাত্রাও কিন্তু এত সহজ নয়। দুই হাজার চব্বিশ সালে দশ লাখ তিন হাজার মানুষ বিদেশে গিয়েছেন, যা গত বছরের তুলনায় সাতাইশ পার্সেন্ট কম। কেন? বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা এবং কাজের চাহিদা কমে যাওয়া। আরও ভয়ঙ্কর বাস্তবতা, বিদেশে গিয়ে শ্রমিক দুর্ঘটনা, স্বাস্থ্য সমস্যা, আত্মহত্যায় অনেকে মারা যাচ্ছেন। কেন? কারণ আমাদের শ্রমিকদের সাতচল্লিশ পার্সেন্টই অদক্ষ। অদক্ষ হওয়ায় তারা কম বেতনে চাকরি করেন এবং বিভিন্ন বিপদে পড়েন। আমাদের শিক্ষা ব্যবস্থায় কম্পিউটার বেসিক যেমন এমএস ওয়ার্ড, এক্সেল, এমনকি যে কোনো ডিজিটাল স্কিলের উপর কিন্তু গুরুত্ব দেওয়া হয় না, যার কারণে প্রতি বছর বারো লাখ শিক্ষার্থী উচ্চশিক্ষায় ভর্তি হয়, কিন্তু প্রফেশনাল স্কিল ডেভেলপ করে শুধুমাত্র পাঁচ পার্সেন্ট। আপনি কি খেয়াল করেছেন বর্তমানে চাকরির বিজ্ঞাপনটা কতটা কমে গেছে? আগে যেখানে প্রতিদিন পত্রিকায়, অনলাইনে বিভিন্ন চাকরির সার্কুলার আসতো, এখন সপ্তাহ পার হয়ে যায় কিন্তু কোনো চাকরির সার্কুলার পাওয়া যায় না। বিশেষ করে সরকারি চাকরি যেখানে, সেখানে হাজার হাজার আবেদন, কিন্তু আসন মাত্র কয়েকটা। বেসরকারি চাকরির ক্ষেত্রেও প্রতিযোগিতা কিন্তু অনেক বেশি। আর আপনি কি জানেন এখন স্কিল না থাকলে চাকরি পাওয়া প্রায় অসম্ভব। এখন আরেকটা বড় পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে এআই। বর্তমানে বড় বড় কোম্পানি কিন্তু এআই ব্যবহার করে তাদের কোম্পানির প্রমোশন করছে।
ভিডিও বানাচ্ছে। সব থেকে বড় ব্যাপার, এআই ব্যবহার করে মানুষের কাজ কমিয়ে ফেলা হচ্ছে। একটা সময় যে কাজ পাঁচজন মানুষ মিলে করতো, এখন সেই কাজটা কিন্তু একটা সফটওয়্যার করে দিচ্ছে। তো আপনি যদি এখনই এআই না শিখেন, আপনি যদি এখনই ডিজিটাল দক্ষতা অর্জন না করেন, তাহলে কিন্তু আপনি সিস্টেম থেকে পিছিয়ে পড়ছেন। একটা কথা আছে, অ্যাডাপ্ট বি লেফট বিহাইন্ড। এর মানে হলো আপনি আপডেটেড না থাকলে পিছিয়ে পড়বেন। এখন প্রশ্ন হলো, আমরা কি করি?
আপনি কি লক্ষ্য করেছেন আজকের তরুণ প্রজন্মের অনেকেই ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া, রিলস দেখে, গেমস খেলে সময় নষ্ট করে থাকে। সেই সময়টা যদি বিভিন্ন স্কিল শিখে কাজে লাগানো যেত, তাহলে জীবন বদলে যেত।
আপনারা কি জানেন, বাংলাদেশ থেকেই হাজার হাজার তরুণী ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম করছে। যারা ইনকাম করতে পারছে তারা পেয়েছে সঠিক গাইডলাইন, আর যারা হাজার চেষ্টা করেও সফল হতে পারছে না তাদের মাত্র একটাই কারণ, সঠিক গাইডলাইনের অভাব। আর এখানেই আসে এসআর ড্রিম আইটির কথা। এসআর ড্রিম IT এই পর্যন্ত ট্রেনিং প্রদান করেছে ষাট হাজার প্লাস শিক্ষার্থীকে। এসআর ড্রিম আইটির হাত ধরে শিক্ষার্থীরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্কলারশিপ পেয়েছে, ল্যাপটপ পেয়েছে, বিজনেস ফান্ডিং পেয়েছে। অর্থাৎ একজন শিক্ষার্থীর যখন যেটা প্রয়োজন সেই প্রবলেম আইডেন্টিফাই করে সেটার সলিউশন হিসেবে এসআর ড্রিম IT প্রতিবার নতুন নতুন উদ্যোগ নিয়েছে। এসআর ড্রিম আইটিতে রয়েছে লাইভ ক্লাসের সুযোগ, লাইভ ক্লাস শেষ করার পরপরই রেকর্ডিং পাওয়ার সুযোগ, চব্বিশ ঘন্টা সাপোর্ট পাওয়ার সুযোগ এবং কোর্স শেষে সার্টিফিকেটের পাশাপাশি জব প্লেসমেন্টের সুযোগ। এসআর ড্রিম IT শুধুমাত্র আপনাদেরকে শেখায় না যে আপনি কিভাবে স্কিল ডেভেলপ করবেন, এসআর ড্রিম IT আপনাদেরকে শেখায় আপনার স্কিল ডেভেলপ করে সেই স্কিলটাকে আপনি কিভাবে কাজে লাগাবেন। আপনারা তো খুঁজেন যে আমরা কিভাবে ইনকাম করব, আয় করব কিভাবে, সেই সোর্সটাই তো আপনারা খুঁজেন, তাই না? সেই ইনকাম সোর্সের আইডিয়াটাই আপনাদেরকে এসআর ড্রিম IT দেয়। শুধুমাত্র স্কিল শেখাবে, সেখানেই আপনাদেরকে ছেড়ে দিবে, সেটা কিন্তু না। সো আপনিও কিন্তু আমাদের এখান থেকে স্কিল ডেভেলপ করে সেই স্কিলকে কোথায় কিভাবে কাজে লাগাবেন সব কিছুর একটা পরিপূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন এসআর ড্রিম IT থেকে।
নিজেকে প্রশ্ন করুন, আপনি কি প্রস্তুত? আপডেটেড না থাকলে পিছিয়ে পড়বেন, কিন্তু এখন থেকে শুরু করলে আপনার স্বপ্ন এবং আয় দুটোই বাস্তবে রূপ নিবে। আপনি কি শুরু করবেন? চয়েস আপনার, ভবিষ্যৎ আপনার।